পাঠা বলি তো হবেই, পাঠা সোমবারের ভোর
পাঁঠা বলি হবে। কখন শুরু হবে পাঁঠা বলি?
তিনটায়।
ভোর তিনটাতে।
হ্যাঁ,
এসেছি আমাদের সেই পাঁশকুড়াতে, যা তিন তৌড়ি বেগুনবাড়ির সেই কালী মন্দিরের সামনে আজকে এসেছি। আর আগামী দিন পুজো রয়েছে, তার কাজ চলছে। সেই আমাদের পুরো মাঠটার মধ্যে পুরো কাজে ভর্তি। আগামী দিন পুজো হবে, তার যে সাজসজ্জা আজকে পুরো হচ্ছে রেডি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে সেই মন্দির। তো চলো কথা না বাড়িয়ে আমরা পুরো মাঠ আর মন্দিরের কাজকর্ম দেখাতে যাবো। তো চলো। তো এটা হলো সেই মন্দির এখানকার। আর এই আগামী দিন পুজো হবে, আগামী দিন পুজোর ডেট রয়েছে। তো আজকে মন্দিরের মধ্যে কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি। আর আগামী দিন যেহেতু পুজো, তার জন্য মাঠে পুরো দোকান ভর্তি রয়েছে, সব দোকান এসে গেছে আর দোকানের কাজকর্ম শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আর আমরা যাব দোকানের কাছে, কিন্তু বর্তমান প্রথমে আমরা যাব এই মন্দিরের পাশে। তো চলো আমরা যাই। পুরো আমার এখানে এসে আমার মনে হচ্ছে মন্দিরটা পুরো দক্ষিণেশ্বরের কালী মন্দির। আর তোমাদের কি মনে হচ্ছে তোমরা কমেন্টে জানাও। আমি ভাবতে পারিনি যে এই জায়গাটায় এসে এরকম দক্ষিণেশ্বরের না গিয়ে তার যে অনুভূতিটা আমি এখানে পাবো তা আমি ভাবিনি। তো চলো গিয়ে দেখাই এখানকার কাজকর্ম। তো এখানে কাজকর্ম চলছে দাদা ভাইদের, এখনো পর্যন্ত মন্দিরের কাজ চলছে সাজানো। আগামী দিন পুজো রয়েছে তার জন্য। আর তো দেখছেন আমরা একটু মন্দিরের ভেতরে যাব, তো চলো যাওয়া যাক। আগামী দিন কালী পুজো রয়েছে, আর কালী মায়ের এখনো পর্যন্ত চক্ষুদান হয়নি। আর দেখছেন এখানে পুরোহিত মশাইরা আছেন, ওখানে কাজকর্ম চলছে। আর আমাদের এখানে সংস্থার যে ভারপ্রাপ্ত দাদারা ওনারাও আছেন। এখানে সব মিলিয়ে একটা যেন কাজের মধ্য দিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্য। আর বলছি দাদা, আপনার নাম কি আছে?
মুন চ্যাটার্জি,
আর এই জায়গাটার নাম কি আছে?
তিনটাউড়ি বেগুনবাড়ি।
তো আগামী দিন কি কালী পূজা রয়েছে?
হ্যাঁ, আগামী দিন কালকে কালী পুজো,
কবে শুরু হবে, কবে শেষ হবে,
অমাবস্যার একাদশীতে শেষ হবে।
ডেটটা কবে বলো?
এগারোই জ্যৈষ্ঠ
এগারোই জ্যৈষ্ঠ। এগারোই জ্যৈষ্ঠ শুরু, আর শেষ কবে আছে?
শেষ আষাঢ়ের ছ তারিখ।
আষাঢ়ের ছ তারিখ। আচ্ছা, আগামী দিন কি এখানে পাঁঠা বলি টাইপের হবে কিছু এরকম?
পাঠা বলি তো হবেই, পাঠা সোমবারের ভোর
পাঁঠা বলি হবে। কখন শুরু হবে পাঁঠা বলি?
তিনটায়।
ভোর তিনটাতে। আর সাইডে রয়েছে সেই গঙ্গা মা, আমরা দেখতে পাচ্ছি সেই গঙ্গা মায়ের কাজ চলছে, এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি। আর কালী মায়ের নিচে রয়েছে সেই বাবা শিব, যা এখনো চক্ষুদান হয়নি।
এটাই হলো সেই মন্দির। তো আমার দাদারা কাজ করছে এখনো পর্যন্ত আগামী দিনের জন্য। এখন পুজো এখনো শুরু হয়নি, আগামী দিন শুরু হবে, তার জন্য পুরোহিত মশাইরা প্লাস আমাদের কমিটির দাদা ভাইরা একদম কাজে লেগে আছে, দুহাত দিয়ে একদম ভরপুর মায়ের যেই কাজ, একটা আকর্ষণীয় একটা নিয়ে এসছে সেই নাগরদোলা। আমরা দেখতে পাচ্ছি সেই নাগরদোলা খুব সুন্দর একটা আয়োজন করেছে এখানকার কমিটি দাদা ভাইরা। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে যে একটা লাইট রয়েছে, পুরো এই মাঠটাতে দোকান বসবে তার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছে লাইট বেঁধে। মোটামুটি একটা আলাদা লেভেলের একটা আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্য, সঙ্গে প্রাকৃতিক একটা অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছেন এখনো।